নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে kolkata derby Durand cup নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, তো সময় নষ্ট না করে সরাসরি আপডেটে চলে যাই। যেটা আমরা জেনে গেছি যে kolkata derby কিন্তু হবে না, ক্যান্সেল করে দেওয়া হয়েছে 18 তারিখ, কারণ পুলিশ দেওয়া যাবে না kolkata ডার্বিতে। যেমন কলকাতাতে এই মুহূর্তে কিছু ঝামেলা চলছে, প্রোটেস্ট চলছে, সেই কারণে কিন্তু প্রশাসন ডুরান্ড কমিটি মিটিং বসেছিল, তারা kolkata derby 18 তারিখ ক্যান্সেল করে দিয়েছে। এবং kolkata derby যে ক্যান্সেল করেছে ফলাফল, দুটো দলকে কিন্তু পয়েন্ট শেয়ার করা হবে, অর্থাৎ দুটো দলই কিন্তু 1 পয়েন্ট 1 পয়েন্ট করে পাবে। অর্থাৎ এর মানে মোহনবাগান কিন্তু নিজের গ্রুপে টপে ফিনিশ করবে এবং মোহনবাগানের যেহেতু 7 পয়েন্ট এবং ইকুয়ালি ইস্টবেঙ্গল দলের কিন্তু আজকের ম্যাচটা নিলে হয়ে যাবে 7 পয়েন্ট, অর্থাৎ দুই দলই 7-7-এ ফিনিশ করবে। এবং যেহেতু ইস্টবেঙ্গল দলের গোল ডিফারেন্স 4 আছে, তাই ইস্টবেঙ্গল দল তারা কিন্তু 8 নম্বর দল হিসেবে, মানে লাস্ট দল হিসেবে কোয়ালিফাই করে গেছে। যেমন আগের বছর 8 নম্বর দল লাস্ট দলটা কিন্তু কোয়ালিফাই করেছিল মোহনবাগান, এই বছর কিন্তু একই রকম লাস্ট দল হিসেবে কোয়ালিফাই করেছে ইস্টবেঙ্গল। তো বলে রাখি, এটা কিন্তু অনেকটা আনফেয়ার হয়েছে শিলং লাজং আর এফসি গোয়ার বিরুদ্ধে, কারণ শিলং লাজং আর এফসি গোয়ার কিন্তু পুরোপুরি সম্ভাবনা ছিল কোয়ালিফাই করার। মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি বাতিল করে দেওয়ার ফলে, দুজনকে 1 পয়েন্ট 1 পয়েন্ট করে দেওয়ার ফলে নয় শিলং লাজং নয় এফসি গোয়া, যে কোনো একটা দল কিন্তু কোয়ালিফাই করবে। অর্থাৎ বলবো একটা দলের সঙ্গে কিন্তু একটু আনফেয়ার হয়েছে। তবে ভালো হয়েছে kolkata giants, mohunbagan, east Bengal তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে। কিন্তু বলে রাখি, এই মুহূর্তে প্রশাসন জানে যদি ডার্বি ছাড়াও মোহনবাগান বা ইস্টবেঙ্গলের ম্যাচ kolkata যুবভারতী ক্রীড়াঙ্গনে ফেলা হয়, তাহলে সেখানে মানুষ প্রোটেস্ট করবেই। তবে একটা ভালো খবর, আপাতত যুবভারতী ক্রীড়াঙ্গনে যেই কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনালগুলো ছিল সেইগুলো কিন্তু এখনও কলকাতাতেই হওয়ার কথা আছে। অনেক জায়গায় বলছে যে জামশেদপুরে শিফট করতে পারে এই খেলাগুলো, তবে আপাতত খবর অনুযায়ী কিন্তু এই খেলাগুলো জামশেদপুরে শিফট করবে না, কারণ জামশেদপুরে এখনও ব্যবস্থা পুরোপুরি ঠিক হয়নি, ফ্যাসিলিটিস ঠিক পুরোপুরি ঠিক হয়নি। সেই কারণে যতদূর জানা গেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে একটা কোয়ার্টার ফাইনাল হবে, সেমিফাইনাল দুটো হবে, আর ফাইনাল যেরকম হওয়ার কথা ছিল সেরকম কিন্তু শিডিউল অনুযায়ী হবে। তবে আপাতত এটা কিন্তু চেঞ্জ হয়নি, তবে কখন চেঞ্জ হয় তার ঠিক নেই। আপাতত যেই অবস্থায় আছে সেটাই বলছি। আপাতত কিন্তু এই ম্যাচগুলো কিন্তু kolkata যুবভারতী ক্রীড়াঙ্গনেই খেলার কথা আছে। এবং সত্যি অবাক লাগে, খেলার মধ্যে পলিটিক্স ঢুকে যায়। খেলা নিজের জায়গায়, পলিটিক্স নিজের জায়গায়। খেলার মধ্যে যখন পলিটিক্স ঢুকে যায় তখন কিন্তু খেলাটা আর খেলার মতো থাকে না। শুধুমাত্র ইন্ডিয়াতেই এমন একটা দেশ যেখানে কিন্তু খেলার মধ্যে পলিটিক্স চলে, যেখানে বিসিসিআইয়ের প্রেসিডেন্ট পলিটিক্যাল পার্টি থেকে যুক্ত, AIFF এর প্রেসিডেন্ট পলিটিক্যাল পার্টির থেকে যুক্ত। অর্থাৎ ইন্ডিয়াতে কিন্তু খেলায় পার্টি পলিটিক্স ভর্তি, খেলাতে পার্টি জঘন্য জিনিস। আমি খুবই হতাশ, ডার্বির মতো এত গুরুত্বপূর্ণ ম্যাচ যেখানে সমর্থকরা এত টাকা দিয়ে টিকিট কেটেছে। দেখুন, প্রশাসন বলেছে যে ডার্বির টাকা রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে, টাকা রিফান্ড করে দেওয়া হবে, কিন্তু যারা 8 ঘন্টা 9 ঘন্টা, যারা সারা রাত ক্লাবের বাইরে ঘুমিয়েছে, সময় নষ্ট করেছে ডার্বির টিকিট নেওয়ার জন্য, তাদের সময়টা কী করে ফেরত দেবে? মানুষের 8-9 ঘন্টা কী করে ফেরত দেবে প্রশাসন? তো ডিসগাস্টিং ব্যাপার। এবং বলবো এইরকমভাবে সত্যি কথা খেলার মধ্যে পলিটিক্স খুবই জঘন্য। অর্থাৎ যেহেতু মোহনবাগান ইস্টবেঙ্গল দলকে পয়েন্টস ভাগ করে দেওয়া হয়েছে ডার্বির পয়েন্ট, কারণ ডার্বি খেলা হবে না, পুরোপুরি অ্যাবন্ডেন্ট হয়ে গেছে, তাই 2 পয়েন্ট কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে দুটো দলকে। ফলে মোহনবাগান অলরেডি গ্রুপ টপ করে কোয়ালিফাই করে যাবে এবং ইস্টবেঙ্গল যেহেতু তাদের গোল ডিফারেন্স 4 আছে এবং এফসি গোয়ার গোল ডিফারেন্স 3, অর্থাৎ যদি আজকে ড্র হয় তাও কিন্তু এফসি গোয়া যেতে পারবে না, কারণ এফসি গোয়ার গোল ডিফারেন্স 3, ইস্টবেঙ্গলের গোল ডিফারেন্স 4। তো গোল ডিফারেন্সের জন্য কিন্তু ইস্টবেঙ্গল কোয়ালিফাই করেছে, ভালো হয়েছে। তবে বলবো এটা কিন্তু অন্যান্য দলের জন্য আনফেয়ার হয়েছে। তো ওভারঅল কোয়ার্টার ফাইনালে যেই 8টা টিম কোয়ালিফাই করেছে, 7টা টিম কনফার্ম হয়ে গেছে, আর একটা টিমই বাকি, নয় এফসি গোয়া নয় শিলং লাজং কোয়ালিফাই করবে। তো তার মধ্যে অবশ্যই মোহনবাগান ইস্টবেঙ্গল আছে এবং দেখা যাক ফিকচার্স কী বেরোয়। মোহনবাগান ইস্টবেঙ্গল কি আরও একবার ফাইনালে মুখোমুখি হবে, না মোহনবাগান ইস্টবেঙ্গল গ্রুপে পড়বে, সেটা আবার দেখার বিষয় আছে। তো কোয়ার্টার ফাইনাল কিন্তু ড্র এখনও হয়নি, কোয়ার্টার ফাইনাল ড্র অবশ্যই হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো খেলার মধ্যে পলিটিক্স ব্যাপারটা নিয়ে আপনাদের মতামত আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি দান উত্তর সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।